চাকরিতে প্রবেশের বয়স বাংলাদেশের চেয়ে একশো বাষট্টিটি দেশে বেশি, আর প্রতিবেশী আট দেশে চাকরিতে প্রবেশের বয়স পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ বছর, শুধু বাংলাদেশ পাকিস্তানে তিরিশ বছর। দেশে দেশে চাকরির বয়সসীমা তথ্য পর্যবেক্ষণ করে দেখা গেছে, বাংলাদেশে সরকারি চাকরিতে প্রবেশের বর্তমান বয়সসীমা বিশ্বের একশো বাষট্টিটি দেশের সর্বনিম্ন বয়সের চেয়েও পাঁচ বছর কম। ভারত, যুক্তরাষ্ট্র ও কানাডার মতো উন্নত দেশে চাকরির সর্বোচ্চ বয়স চল্লিশ থেকে উনষাট বছর। হাতে গোনা বিশ্বের কয়েকটি দেশে চাকরির সর্বনিম্ন বয়স পঁয়ত্রিশ বছর হলেও বাংলাদেশে তার চেয়েও কমিয়ে তিরিশ বছরে রাখা হয়েছে। দেশের গড় আয়ু, মাথাপিছু আয়সহ সার্বিক সূচক বাড়লেও বাড়া হয়নি এ সীমা, যা দেশের লাখো বেকারের বেদনার কারণ হয়ে দাঁড়িয়েছে। এই কারণে চাকরির সর্বোচ্চ বয়স পঁয়ত্রিশ করার জোর দাবি তুলেছেন হাজারো চাকরি প্রত্যাশী। আন্দোলনে নেতৃত্ব দেওয়া সাধারণ ছাত্র পরিষদের দেওয়া এক পরিসংখ্যানে দেখা গেছে, উন্নত দেশ যুক্তরাষ্ট্র ও কানাডায় সরকারি চাকরিতে প্রবেশের বয়সসীমা উনষাট বছর, ভারতে পশ্চিমবঙ্গ বয়সসীমা চল্লিশ বছর। বিভিন্ন দেশের মানদণ্ড পর্যালোচনা করে দেখা যায়, একশো বাষট্টি দেশে সরকারি চাকরিতে আবেদনের বয়সসীমা পঁয়ত্রিশ বছর। কোনো কোনো দেশে এটি উন্মুক্ত। প্রতিবেশী অন্তত আট দেশে এই বয়সসীমা পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ বছর। বাংলাদেশে উনিশশো একানব্বই সালে এই বয়সসীমা সাতাইশ থেকে বাড়িয়ে তিরিশ বছর করা হয়, যা এখনও কার্যকর রয়েছে। ভারতের রাজ্যভেদে ও চাকরির ধরন অনুযায়ী আবেদনের বয়সসীমা বত্রিশ থেকে বিয়াল্লিশ বছর পর্যন্ত। প্রশাসনিক সরকারি চাকরিতে আবেদন করতে হলে ন্যূনতম একুশ থেকে বত্রিশ বছর বয়স হতে হয়, তবে কোটায় বিয়াল্লিশ বছর পর্যন্ত আবেদন বিয়াল্লিশ বছর পর্যন্ত করা যায়। অনগ্রসর শ্রেণীর জনগণ পঁয়ত্রিশ থেকে সাঁইত্রিশ বছর পর্যন্ত আবেদন করতে পারেন। নেপালে গেজেটেড ও নন গেজেটেড পদে আবেদন করার ক্ষেত্রে পুরুষের ন্যূনতম বয়স হতে হবে আঠারো বছর এবং সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর। তবে নারী ও প্রতিবন্ধী ব্যক্তিরা চল্লিশ বছর পর্যন্ত আবেদন করতে পারেন। গেজেটেড পদ শাখা কর্মকর্তা, উপসচিব এবং যুগ্ম সচিব বা এ ধরনের পদে ন্যূনতম একুশ বছর এবং সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর পর্যন্ত আবেদন করা যায়। এ পদে মহিলা ও প্রতিবন্ধীরা চল্লিশ বছর পর্যন্ত আবেদন করতে পারেন। নেপালের শূন্য পদের উপ ও যুগ্ম সচিব পদে পঁয়তাল্লিশ বছর পর্যন্ত আবেদন করার বিধান রয়েছে। স্বাস্থ্যসেবার প্রাথমিক স্তরের পদে সর্বনিম্ন আঠারো বছর এবং সর্বোচ্চ পঁয়তাল্লিশ বছর পর্যন্ত আবেদন করা যায়। অফিসার পদে সর্বনিম্ন একুশ বছর ও সর্বোচ্চ পঁয়তাল্লিশ বছরের ব্যক্তিরাও আবেদন করতে পারেন। শ্রীলঙ্কায় স্নাতক পাশ করা বেকাররা সরকারের যে কোনো কর্মসূচির অধীনে পঁয়তাল্লিশ বছর পর্যন্ত আবেদন করতে পারেন। আগে এ সীমা ছিল পঁয়ত্রিশ। তবে সরকারি সরকারি চাকরির সব ক্যাটাগরির জন্য এ বয়সসীমা প্রযোজ্য নয়। বিশ্বের অন্যান্য দেশের মধ্যে মালয়েশিয়া, সিঙ্গাপুর ও তাইওয়ানে পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ বছরের মধ্যে আবেদন করার নিয়ম রয়েছে। আফগানিস্তানে বয়সসীমা পঁয়ত্রিশ বছর আর মালদ্বীপে সর্বোচ্চ পঁয়তাল্লিশ বছর পর্যন্ত সরকারি চাকরি আবেদন করা যায়। যথাক্রমে ইন্দোনেশিয়াতেও চাকরির বয়স পঁয়তাল্লিশ বছর রেখেছে। এছাড়া চাকরিতে প্রবেশের সর্বোচ্চ বয়স পাঁচপান্ন বছর রাখা হয়েছে বিশ্বের বেশিরভাগ দেশে। এসব দেশের মধ্যে রয়েছে সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, Bahrain, Australia, Malaysia, Singapore, Qatar, Oman, Kuwait সহ বেশ কয়েকটি দেশ। একমাত্র সুইডেনে একমাত্র সুইডেন চাকরির বয়স সাতচল্লিশ বছর।
বাংলাদেশে যখন চাকরিতে প্রবেশের বয়সসীমা তিরিশ বছর করা হয় তখন মানুষের গড় আয়ু ছিল সাতান্ন বছর। বর্তমানে গড় আয়ু বৃদ্ধি পেয়ে হয়েছে তিয়াত্তর বছর। এরপর বয়স বাড়ানোর দাবিতে আন্দোলন হলেও কোনো সরকারি ভ্রুক্ষেপ করেনি। এজন্য বিভিন্ন সময়ে নানা ব্যাখ্যা দিয়েছে সরকার। বিশ্বের উন্নত দেশের সঙ্গে তাল মিলিয়ে দেশের সব কিছু যখন এগিয়ে যাচ্ছে তখন চাকরির এই বয়সসীমা তিরিশ বছরে আটকে রাখাকে নিজেদের জন্য দুর্ভাগ্য বলে মনে করেছেন চাকরি প্রত্যাশী হাজারো শিক্ষিত যুবক। তবে সরকার চাকরিতে প্রবেশের বয়স বৃদ্ধির দাবি পর্যালোচনায় কমিটি গঠন করায় পরিস্থিতি বদলে বদল হতে পারে আন্দোলনকারীরা মনে করছেন। বাস্তবতা মেনে সরকার তাদের দাবি বিবেচনা করবেন। বন্ধুরা দেখতেই পাচ্ছেন, চাকরিতে প্রবেশের বয়সসীমা স্থায়ীভাবে বৃদ্ধি পাচ্ছে এই শিরোনামে একটি প্রতিবেদন তৈরি করেছে the daily campus. উক্ত প্রতিবেদনে যা বলা হয়েছে, সরকারি চাকরিতে প্রবেশের বয়সসীমা স্থায়ীভাবেই বৃদ্ধি পাচ্ছে বলে জানিয়েছেন বয়সসীমা বৃদ্ধির জন্য গঠিত কমিটির আহ্বায়ক আব্দুল মুঈদ চৌধুরী। বুধবার দুই অক্টোবর সকালে সচিবালয়ের কমিটির আহ্বায়ক আব্দুল মুঈদ চৌধুরী এবং সদস্য সচিব জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মোখলেসুর রহমান আন্দোলনকারী প্রতিনিধি দলের সাথে বৈঠকে এসব কথা বলেন তিনি। তিনি বলেন, চাকরিতে প্রবেশের বয়সসীমা পঁয়ত্রিশ করার বিষয় নিয়ে যে দাবি আসছে সেটা যৌক্তিক মনে করছি আমরা। পৃথিবীর অন্যান্য দেশে চাকরির বয়সসীমা নেই। আমরা সেসব বিবেচনায় নিয়ে একটা সিদ্ধান্ত নেব। আগামী সাত কার্য দিবসের মধ্যে সিদ্ধান্ত জানানো হবে। চাকরির বয়স পঁয়ত্রিশ, দাবি মানার আশ্বাস প্রধান উপদেষ্টার। বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই শিরোনামে একটি প্রতিবেদন তৈরি করেছে বাংলা ট্রিবিউন নামের অনলাইন একটি পত্রিকা। সরকারি চাকরিতে আবেদনের বয়সসীমা পঁয়ত্রিশ বছর নির্ধারণের দাবিতে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে তার বাসভবন যমুনায় গিয়ে আলোচনা করেছেন আন্দোলনকারীদের একটি প্রতিনিধি দল। তারা বেরিয়ে এসে সাংবাদিকদের বলেন, আমাদের দাবি পূর্ণ সমর্থন দিয়েছেন প্রধান উপদেষ্টা। তিনি দাবি বাস্তবায়নের আশ্বাস দিয়েছেন।